এক নিকি যেন হালকা মনে না হয় যেটাই হোক না কেন একটা মানুষকে দিয়ে দিচ্ছেন একটা মেসোয়াক আমাকে কিং খালে দেখ ভাই একটা মেসোয়াক হাদিয়ে দিলেন আমি তার জন্য দোয়া করলাম বা এটা সাহাবিদের পরস্পরের দোয়া আল্লাহ রাসুল শিখা দেওয়া দোয়া বারাক আল্লাফিক আমি এই দোয়াটা করলাম একটা মেসোয়াকের কারণে রাসুল্লাহ খুশি হয়ে বলছিলেন সালমাসিটা তুমি আমার কাছে কিছু চাও তখন সাহাবি বলে ফেললেন আসালোকা মুরাফা তাকা ফিল জাননা আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই বিপদ একটা তাওয়া গায়রাদ আলিক আর কিছু চাও আমি আর কিছু চাই না আপনার সাথে জান্নাতে থাকতে চাই এটাই আমার চাওয়া তো জান্নাত তো আল্লাহ চাইলে দিতে পারবেন জান্নাত মালিককে আল্লাহ রাসুল বিপদে পড়ে গেছেন বিপদে পড়ার মতোই উনি চাইলে তো জান্নাত দিতে পারবেন না তবে বাংলাদেশের পীর ফকিরেরা জান্নাতে এমনি টিকিট বিক্রি করে আল্লাহ রাসুলের জন্য খুব সমস্যা কিন্তু পীরের জন্য কোনো সমস্যায় না ওরা মরার পরেও টিকিট বিক্রি করে মরার পরেও পীরেরা কি করে টিকিট বিক্রি করে অনেক নোংরা কাহিনী আছে তো রসুলসাল্লা সাল্লাম বলছেন আর কিছু চাও এটা বাদ দিয়ে তখন সাহাবি বলছেন কি না আমি আর কিছু চাই না আপনার সাথে জান্নাতে থাকতে চাই এটাই আমার পাওয়া এটা আমার চাওয়া তখন অসুস্থ সুযুদ ঠিক আছে তুমি তাহলে নফল বেশি বেশি সালাদ পড়ো পড় বা যেগুলো নফল সালাত আছে সেগুলো ছাড় দিও না আমাকে তুমি নফল দ্বারা সহযোগিতা করো সালাদ আল্লাহ বলছেন তুমি আমাকে সহযোগিতা করো নফল সালাদ দ্বারা যেন আমি আল্লাহকে বলতে পারি এ নফল আদায় করেছে আল্লাহ তোমাকে জান্নাত দান করো আল্লাহ রাসুল ধরা কিন্তু পীর এরা ধরা না এরা কত খারাপ চিন্তা করতে পেরেছেন এত খারাপ এরা আল্লাহদেরকে হেদায়ত দান করুক আল্লাহ